এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে একটু নুডলস রান্না করলাম। তো আপনার ভাইয়া বলতেছে নুডলস খাবে, সেজন্য ভাবলাম যে একটু নুডলস রান্না করি। তো আসলে আমার বাসায় তেমন সবজি ছিল না, আর ফুলকপিটা আমার একটু পছন্দ, আপনার ভাইয়ারও একটু পছন্দ। তো ফুলকপিটা দেখে ভাবলাম যে একটু নুডলস রান্না করি সেজন্য। আর আপনার ভাইয়া অনেক দিন যাবৎ বলতেছে যে তুমি আমাকে অনেক দিন যাবৎ আমাকে নুডলস রান্না করে খাও না, কারণ আমিও একটু ব্যস্ত, বাচ্চাদের পরীক্ষা চলতেছে, বার্ষিক পরীক্ষা, সেজন্য আমি একটু ব্যস্ত। তো ভাবলাম যে একটু ফ্রি আছি যেহেতু নুডলসটা রান্না করে দেই। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম। তো আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিলাম আর ফুলকপিটা সিদ্ধ করে নিলাম। এই যে দেখেন আমি ফুলকপিটা, আলুটা, পেঁয়াজটা একসাথে ভেজে নিচ্ছি। তারপরে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা আর সবগুলো একসাথে ভালো করে ভেজে নিব। তো আমার ডিমটা আজকে এটার সবজিটির ভিতরে দিয়ে দিব। আর অন্য সময় আমি রান্না করলে ডিমটা আলাদা সিদ্ধ করে আলুর মতো কুচি কুচি করে কেটে নেই, তারপরে ডিমটা আমি ভেজে তারপরে আমি নুডলসগুলো দিই আর কি। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। এই যে পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচির সাথে আপনার কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। তো কাঁচামরিচ কুচিটা দিয়ে ভালো করে ভেজে আমি এই যে ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া করে নিয়ে ডিমটার মধ্যে একটু কী যেন দেখা যাচ্ছে, সেজন্য একটু হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি নুডলসটা দিব। তো আসলে আমার একটু গ্যাসের সমস্যা, আপনার ভাইয়ারও একটু গ্যাসের সমস্যা, সেজন্য আর নুডলসটা বা ভাজা বড়িটা একটু কমই খাওয়ার চেষ্টা করি। তো আপনার ভাইয়া তো আর এটা মানতে রাজি না, কারণ উনি তো ভাজা বড়ি যে কোনো জিনিস ভাজা যে কোনো জিনিস দেখলে উনি খেয়ে মানে খাইতে খুব পছন্দ করে বিদায়, মানে যে কোনো জিনিস সামনে পড়লেই খাইতে চাই। তো আমি যদি মাঝে মাঝে ওনার সাথে থাকি তো তখন আমি খুব চেষ্টা করি ওনাকে যাতে মানে ভাজা জিনিসটা থেকে দূরে রাখতে পারি। তো উনি আসলে আমার কথা অনেক সময় শুনে, আবার অনেক সময় শুনে না। তো আমি না থাকলে উনি বাজা বাজা বাজারে যে বিক্রি করে বা পেঁয়াজু আর মনে করেন আলুর চপ এগুলা, বুট, তারপরে এগুলা খেতে অনেক পছন্দ করে আর কি। তো সেজন্যে মাঝে মাঝে আমি যখন থাকি তখন আমি ধমক দেই, আর ধমক বলতে কি না করি খাওয়ার জন্য আর কি। তো আপনারা আবার মাইন্ড করেন না। তো হাজব্যান্ডকে তো আর ধমক দেওয়া যায় না, তো সচরাচর বুঝিয়ে বলি যে খাইও না, কারণ তোমার গ্যাস্ট্রিকের প্রবলেম, কারণ তুমি পেটে ব্যথা করে বা একটু বদ হজম হয় সেজন্য আর কি। তো আমি দেখেন এই যে নুডলসটা আমি সবগুলো ভালো করে ভেজে নুডলসটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আর নুডলসটা হচ্ছে আমার কোকোলা। তো আমি কোকোলা নুডলসটা আগে পছন্দ করতাম না, এখন আমার শ্বশুরবাড়িতে এসে কোকোলা নুডলসটা আমি পছন্দ করি। আপনার ভাইয়া কোকোলাটা খুব পছন্দ করে, তো ভাবলাম যে কোকোলাটাই আপনার ভাইয়াকে রান্না করে দিই।
গাইস, যদি আমার এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। আর আমার নুডলস রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসতে পারি।